এই স্কুলের কমিটি একটা কমিটি করছে, আমরা জানি না, গোপনে করছে। আমরা চাই এই দুই চাইরে সৎ ব্যক্তি যাতে কমিটি হইতে পারে, যে স্কুলটা উন্নয়ন করতে পারে।
আমরা একটা সৎ শিক্ষিত এবং 2 নম্বর এবং 4 নম্বর থেকে একটি যাচাই করে যে লোকটিকে পছন্দ হবে, 10টি লোক থাকলে তার থেকে আমরা
আমরা চাচ্ছি গোপনভাবে না, কোনো পকেট কমিটি না, আমরা চাচ্ছি স্বচ্ছ কমিটি। আমাদের সকলের সামনে এলাকাবাসীর সমন্বয়ে যেই ব্যক্তিকে আমরা সিলেক্ট করবো ওই ব্যক্তিকে যেন সভাপতি।
যেখানে শিক্ষক থাকার কথা সর্বনিম্ন 13 থেকে 14 জন, সেখানে মাত্র 5 থেকে 6 জন শিক্ষক আছে। স্কুলে ভালো কোনো ফ্যাসিলিটি নাই, এর জন্য দায়ী আমি মনে করি কমিটির বিন্দু। তাই আমাদের এই অ্যাটাক কমিটিতে সৎ, যোগ্য এবং একজন তরুণ নেতা আমাদের এই কমিটি হোক, কমিটির সভাপতি নির্বাচিত হোক, আমি এই প্রত্যাশী।
কলাপাড়ায় বিদ্যালয়ের অ্যাডহক কমিটিতে যোগ্য শিক্ষানুরাগী ব্যক্তিকে সভাপতি নির্বাচন দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় পাটুয়া আল আমিন মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটিতে যোগ্য ও শিক্ষানুরাগী ব্যক্তিকে সভাপতি নির্বাচিত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর 12টায় বিদ্যালয়ের প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে শত শত শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন অভিভাবক আয়ুব আলী পাদা, আসাদুজ্জামান, প্রাক্তন শিক্ষার্থী অমর তালুকদার ও শিক্ষার্থী রবিউল ইসলাম সহ এলাকাবাসী। বক্তারা বলেন, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও চম্পাপুর ইউনিয়নের চেয়ারম্যান বাবুল মৃধা অযোগ্য বিতর্কিত ব্যক্তিকে সভাপতি করার পায়তারা চালাচ্ছেন। তাই সৎ, যোগ্য ও নিষ্ঠাবান ব্যক্তিকে বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত করা না হলে বৃহত্তর আন্দোলন, কঠোর কর্মসূচি গ্রহণ করা হইবে।